মমতার রাজ্যে, মমতার মাটিতে আজকে সংবিধান বিপন্ন, ত্রাসের রাজত্ব চলছে মমতার। মুসলিমদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই করেনি, দিয়েছে শুধু ভিক্ষাবৃত্তি। আমাদের ভিক্ষাবৃত্তি চাই না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাই না। আমাদের সংখ্যালঘুদের চাকরিতে সংরক্ষণ চাই, সংখ্যালঘুদের জন্য স্পেসিফিক্যালি কিছু করার জন্য সেই সরকার চাই। মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প দেখান যেটা সংখ্যালঘুদের জন্য করেছে, একটা প্রকল্প দেখান মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জন্য করেছে।
আজকের বানচাল করে সামনে আমরা কী করছি? কালকের থেকে অলরেডি আমাদের আন্দোলন চলছে। আর যদি আজকের না জামিন হয়, এটুকু হুঁশিয়ারি দেওয়া আছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আরও বৃহত্তর আগুন জ্বলবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আগুনটা জ্বালাতে হয়, নওশাদ সিদ্দিকী ছেলেরা ভালো করে জানে কীভাবে আগুন জ্বালাতে হয়। আর আমি মন্দিরবাজার বিধানসভা থেকে এসেছি, মন্দিরবাজার বিধানসভায় নওশাদ সিদ্দিকী অবজারভার। আর আমাদের গার্জেন যখন অ্যারেস্ট হয়েছে, যখন গ্রেপ্তারও থাকবে, সেখানে কী পরিস্থিতি হবে মন্দিরবাজার সেটা নিশ্চয়ই বুঝতে পারছি। এই তো ভালোবাসা দেখাচ্ছে মুসলিম নেতৃত্বরা যখন রাস্তা নামছে, যখন আপনার ওয়াকাম নিয়ে আন্দোলন করতে যাচ্ছে, তখন বলছে গুলিগুলি করতে পারবে না। এই তো আজকের বানচাল কোর্টের সামনে গুলিগুলি করছি, কত মুখ্যমন্ত্রী পুলিশ আছে আমাদেরকে গ্রেপ্তার করুক, কে সাহস তাহলে গ্রেপ্তার করুক। এই তো বলছি আমরা অন ক্যামেরা আপনাদের সামনে বলছি, নওশাদ সিদ্দিকী কেন, নওশাদ সিদ্দিকীর প্রতিটা পাড়ায় পাড়ায় নওশাদ সিদ্দিকীর মতন ছেলে তৈরি হয়ে গেছে। তাই নওশাদ সিদ্দিকীকে আটকে রেখে মানে আইএসএফকে রোকা যাবে না। বাংলা শব্দ বলতে গেলে আজকের থেকে অলরেডি আমাদের প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা মোড়ে মোড়ে আইএসএফের হচ্ছে গিয়ে নেতৃত্বে আপনার হচ্ছে গিয়ে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। এবং যদি না ছাড়া পায়, আগামী দিন হচ্ছে গিয়ে আন্দোলনের যে আগুন জ্বলবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুঝতে পারবে যে আমি কার গায়ে আবার হাত দিয়েছি। কারণ 42 দিনের জেল খাটিয়েছিল, ভেবেছিল যে হয়তো আবার জেল খাটাবো, কিন্তু এটা বুঝতে পারছে না এটা নওশাদ সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর ছেলেরা এরা।
আগামী দিন মমতা ব্যানার্জিকে বার্তা দিতে চাই, আপনি যদি মুসলমানদের দরদি হয়ে যদি বিজেপিকে আঁচলের তলায় লুকিয়ে রাখেন, তাহলে আগামী দিন মুসলমানরা রাজপথে নামবে। যেরকমভাবে 34 বছরকে গদি থেকে সরিয়ে দিয়েছিল, আপনাকেও সরাতে বাধ্য হবে।
পুলিশ প্রশাসন যেটা করেছে সেটা শাসক দলের ক্যাডারের মতন ভূমিকা পালন করেছে। ফলে এই ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আইএসএফ সহ আরও অন্যান্য পলিটিক্যাল পার্টি এবং কিছু নন পলিটিক্যাল পার্টির ধর্মতলায় এসআইআর, ওবিসি ইস্যু এবং ওয়াকফ, সংশোধিত ওয়াকফ যে আইন, তার বিরুদ্ধে একটা ধর্ণা সভা ছিল। সেই ধর্ণা সভাকে পুলিশ অবৈধভাবে লাঠিপেটা করে তুলে দিয়েছে। আমরা চাইছি যে এই সমস্ত দায়িত্বশীলদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। আগামী দিনে এই আন্দোলন সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বাংলার প্রতিটা কোনায় কোনায় ছড়িয়ে পড়বে। এই বার্তায় বাংলা জনগণকে দেবো। তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের বিরুদ্ধে এমন কিছু আইন ধারা লাগানো হয়েছে যেগুলো এর সঙ্গে কোনো কানেক্টেডই না।